Just wow.
তো করে নাও, নাহলে যদি শর্টফট খায়।
হ্যাঁ, না না,
Hello everyone, welcome back to my channel Make It Up by Riki. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. Thirtieth June আমার ছিল দুটো ব্রাইড। আমার ফার্স্ট ব্রাইড ছিল মুসলিম। মুসলিম কমিউনিটিতে যেহেতু দিনের বেলায় বিয়ে হয়, তাই আমি মোটামুটি দশটার মধ্যে ওর লোকেশানে চলে গেছিলাম। গিয়ে তো প্রথমেই রিং লাইট, সাথে আমার মেকআপের জিনিসপত্র সমস্ত কিছু রেডি করে নিলাম। ব্রাইড আমাকে ফুলটা নিয়ে আসতে বলেছিল, আর এই যে আমার ব্রাইডও কিন্তু চলে এসছে। ব্রাইড কিন্তু আমার খুব মিষ্টি। চলো ব্রাইডের কাছে শুনি ব্রাইড কেমন লুক চায়।
কালকের লুকটা কেমন ছিল?
Just wow.
আচ্ছা, আজকে কেমন চাও?
আজকে চাই আর একটু টানা টানা হবে, আর হেয়ার স্টাইলটা একটু মানে চেঞ্জ হবে, সবার থেকে আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, আজকে তো মাঝখানে সিঁথি করেই হবে হেয়ার স্টাইলটা।
হ্যাঁ,
ঠিক আছে,
তোমরা শুনেই নিলে ব্রাইডের ডিমান্ড খুব বেশি ডিমান্ড নেই, শুধুমাত্র চোখটা একটু টানা টানা করতে হবে। এদিকে আমি শাড়ির প্লিটসটা করতে করতে প্রচণ্ড অ্যাকচুয়ালি হাসাহাসি হচ্ছিল। ওরা সবাই ভাবছিল যে এই কম্বিনেশনের শাড়িতে ওকে ভালো লাগবে কিনা। অ্যাকচুয়ালি এখন ইয়েলো রেডের কম্বিনেশন দেখবে খুব একটা দেখতে পাওয়া যায় না, তাই জন্য ওরা একটু ভয় পাচ্ছিল যে কেমন দেখতে লাগবে। তো আমি ওদের আশ্বস্ত করলাম যে অবশ্যই ভালো দেখতে লাগবে, পুরো মেকআপটা হয়ে যাক, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাক, তারপর দেখো খুব সুন্দর লাগবে। তো দেখো আমার কিন্তু মেকআপ কমপ্লিট, আর আমার শর্টসে কিন্তু ওর মেকআপের ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এখন চলছে ওর গয়নাগাটি সমস্ত কিছু সেট করা। ও যে টায়রা টিকলিটা কিনেছিল, অ্যাকচুয়ালি আমি প্রথমে দেখে একটু ঘাবড়ে গেছিলাম যে এটা এত গরমে ও রাখতে পারবে কিনা, কিন্তু সেট করার পরে কিন্তু ওকে এই টিকলিটায় দারুণ লাগছিল।
হাত করবো বলেছি।
করবো করবো, তুমি আগে চুড়িগুলো পরো।
বৃষ্টি বলো, সেজে কেমন লাগলো আজকে? কি বলবো, যেটা চেয়েছিলাম তার থেকেও বেশি কিছু পেয়েছি, আর কিচ্ছু বলার নেই আমার। আমি নিজেকে চিনতে পারছি না।
ভালো লেগেছে লুকটা? ভালো লেগেছে তো?
খুব সুন্দর।
আমার ব্রাইড কিন্তু ফুল স্যাটিসফাইড, খুব সুন্দর করে আমাকে একটা রিভিউ দিয়েছে।
চাপ কিসের তোমার? তোমার কিচ্ছু লাগবে না।
এই বন্ধ করে নাও, নাহলে যদি শর্টফট খায়।
হ্যাঁ, না না, হ্যাঁ, এই এক সেকেন্ড, মুখটা তোলো, মুখটা তোলো, মুখটা এরকম রাখো, মুখটা এরকম তোমার পুরোটা তুলতে হবে না, মুখটা এরকম রাখো।
চুল ঢুকছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। লাইটটা ধরো, কিচ্ছু হবে না।
আর এদিকে এই photographer দাদা আমার রিং লাইটটা নিয়ে এবার ব্রাইডকে বলছে তুমি এর মধ্যে থেকে মাথা ঢুকিয়ে দাও। সেটা নিয়ে তো প্রচণ্ড আমরা হাসাহাসি করছি। শুধু হাসাহাসি নয়, আমাদের রীতিমতো ভয় লেগে গেছিলো যে মাথায় কিছু হবে কি না, বা হঠাৎ করে যদি শর্টফট লেগে যায়, বলা তো যায় না, ইলেকট্রনিক্স জিনিস। তো যাই হোক, কিন্তু photographer দাদা নারাজ, ওকে এইভাবে ফটো তুলিয়েই ছাড়বে।
তো সেটাই ও পোজ দিচ্ছিল। আর ও না প্রচণ্ড ভয় পেয়ে গেছে যে এটা আবার কি পোজ, এইভাবে কেন ছবি তোলাচ্ছে, বাট ও তো কিছু বলতেও পারছে না অ্যাকচুয়ালি। তো ওকে রেডি করে দেওয়ার পর একটা পার্টি মেকআপ ছিল, ওরই বান্ধবী বেস্ট ফ্রেন্ড, তো ওর পার্টি মেকআপটা আমি কমপ্লিট করছিলাম। আর এই যে পুরো মেকআপ কমপ্লিট হওয়ার পর দুজনের ওরা বললো যে ওরা এইভাবে নাকি একটা ভিডিও করবে, তো আমি ওদের এইভাবে একটা ভিডিও করে দিলাম। এদিকে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এই যে আমরা ব্রাইডকে বাই বলে বেরিয়ে যাচ্ছি। আর আমার আজকে সেকেন্ড ব্রাইড আছে পাঁচটার সময়। তো বাড়ি এসে স্নান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সাড়ে চারটের সময় উঠে দেখি আকাশের অবস্থা এই, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন আছে আমার Bride. তো এবার ব্রাইডের বাড়ি তো পৌঁছাতেই হবে, তাই স্কুটি নিয়ে আজকে আর যাওয়া হলো না। কৌশিককে বললাম একটু দিয়ে আসতে, ওই দিয়ে আসছে।
কি বলতো, বৃষ্টি অতটা হচ্ছে না, কিন্তু প্রচণ্ড মেঘ ঝিলকাচ্ছে আর আওয়াজ হচ্ছে প্রচণ্ড। তো স্কুটি নিয়ে যেতে তো একটু ভয়ই করে। কৌশিকও বারবার বললো যে না যেতে হবে না, আমি দিয়ে আসছি। মোটামুটি আমার বাড়ি থেকে তিরিশ মিনিট মতো লাগলো আমার ব্রাইডের বাড়িতে আসতে, মাঝখানে আবার গেটও পড়েছিল। তো আমরা মোটামুটি পাঁচটা টাইম দেওয়া ছিল, পাঁচটার মধ্যে তো চলে এসেছি, কিন্তু এদিকের ব্রাইডের কিচ্ছু হয়নি, গায়ে হলুদও হয়নি, আর সাথে ওই আখুটি না কি বলে সেটাও হয়নি। তো আমার যেহেতু আজকে আর কোথাও কাজ ছিল না, তো আমি ওয়েট করছিলাম ওই জন্য। ঠিক যখন সাতটা বাজে তখন ব্রাইডের এই আখুটি হচ্ছে, ভাবো সাতটা বাজে তখন। তো যাই হোক, ব্রাইড তো তাড়াহুড়ো করে কোনো রকমে আসলো। আমি ওকে সাজতে বসিয়েছি সাতটা পনেরোয়, আমি ওকে আটটা পনেরোর দিকে ছেড়েছি, মানে এক ঘন্টায় আমি ওকে এই লুকটা দিয়েছি। তো ওদের তো সবার লুকটা খুবই পছন্দ হয়েছিল, আমাকে জানিয়েছে ওরা প্রত্যেকেই। ইভেন ফটোগ্রাফার দাদারাও বলছিল যে এত তাড়াতাড়ি কি করে সাজালে। তো আমরা এখান থেকে সাড়ে আটটা নাগাদ বেরিয়েছি। আর এই লোকেশনটা না আমার বাবার বাড়ির কাছে, তো বাবাই নিতে এসেছিলো আমাকে রাতে। কৌশিক রাতে আবার আমাকে নিতে আসবে, কারণ কালকে সকালে আমার আবার আরেকটা সাজানো আছে, তো ও বাড়িতে যেতেই হবে। রাতে একবারে এখান থেকে ডিনার করে তারপর আমরা চলে যাব। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।